আসসালামু আলাইকুম। আজকে পাস্তা দিয়ে ভীষণ মজার একটা নাস্তা তৈরি করব, কম খরচে এবং সহজ উপায় এবং কম সময়ে এত মজার একটা নাস্তা তৈরি হয়, এই নাস্তাটা না তৈরি করে খেলে বুঝবেনই না। তো চলুন তৈরি করে নেওয়া যাক। প্রথমে হচ্ছে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে সেখানে আমি হাফ টেবিল চামচের মতো বাটার দিলাম। বাটারটা কম ছিল, তো আপনাদের কাছে বাটার থাকলে আর একটু পরিমাণ বাড়িয়ে দেবেন। এবার হচ্ছে এখানে দিয়ে দিলাম খুবই সামান্য রসুন বাটা। এবার নাড়াচাড়া করে হালকা একটু ভেজে নিতে হবে। ব্যাস, ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচের মতো ময়দা। এবার হচ্ছে সেম পদ্ধতিতে ময়দাটাও একটু ভেজে নেব বাটারের সঙ্গে নেড়ে চেড়ে। তো আর এই কাজগুলো অবশ্যই লো হিটে করবেন, যেহেতু এখানে সব কিছুই খুবই সামান্য করে ব্যবহার করা হচ্ছে, পুড়ে যেতে পারে, সেজন্য আর কি বললাম। এবার হচ্ছে এখানে আমি দুধ দিয়ে দেব। তো দুধটি আমি একবারে ব্যবহার করব না, অল্প একটু করে ব্যবহার করব। প্রথমেই হচ্ছে দুধটা দিয়ে ময়দাটা দুধের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার হচ্ছে বাকি দুধও দিয়ে দেব। এখানে হচ্ছে আমি এক পোয়ার হাফ, মানে আধ পোয়া যাকে বলে, সেইটুকু দুধ ব্যবহার করেছি। আর হচ্ছে দুধের সঙ্গে আমি একটু পানি মিক্স করে দিয়েছি। এবার হচ্ছে এই দুধের মধ্যে আমি এখানে 1 কাপ দিয়ে দিলাম, 1 কাপের একটু কম দিয়ে দিলাম হচ্ছে পাস্তা। তারপরে পরিমাণ মতো লবণ, সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া এবং একটু চিলি ফ্লেক্স। এবার হচ্ছে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে এটা ঢাকনা দিয়ে বেশ খানিকটা সময় রান্না করে নিতে হবে। এখানে আমার প্রায় 10 মিনিটের মতো সময় লেগেছে। তবে লো হিটে রান্না করার জন্য দুধটাও যেমন পুরোটা শুকিয়ে যায়নি, ঠিক তেমনি কিন্তু পাস্তাগুলোও সিদ্ধ হয়ে গেছে। এবার হচ্ছে এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো, ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবং এখানে আমি চিজ দিয়ে দিচ্ছি। চিজটা দেওয়ার কারণে এটা যেমন সুস্বাদু হবে খেতে, ঠিক তেমনি আঠালো একটা ভাব চলে আসবে। তো এই পর্যায়ে চুলার হিটটা আর একটু বাড়িয়ে দিয়ে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করতে করতে এক পর্যায়ে একদম মাখালো একটা ভাব চলে আসবে। আর একটা পাস্তা আমি হাত দিয়ে উঠিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কতটা সিদ্ধ হয়েছে। দেখুন মাশাআল্লাহ খুব ভালো সিদ্ধ হয়ে গেছে। তো আবারও এটা কিন্তু বেশ কয়েক মিনিট এই চুলাতে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে। এই যে দেখুন আস্তে আস্তে আঠালো একটা ভাব চলে আসছে, মানে দুধটাও ঘন হতে শুরু করছে এবং চিজটা গলে যে আঠালো একটা ভাব চলে আসছে। তো শেষ পর্যায়ে আমি এর মধ্যে সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম, একদমই বেশি দেওয়া যাবে না, খুবই সামান্য দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। ব্যাস আমার এই নাস্তাটা রেডি। এটা এতটা সুস্বাদু, এটা বাসায় তৈরি করে না খেলে বুঝবেন না, এবং কতটা কম সময় এবং কম খরচে তৈরি করে নিলাম দেখে তো বুঝতে পারলেন। এবার হচ্ছে একটা প্লেটে এটা বেড়ে নিচ্ছি। উপর দিয়ে আর সামান্য একটু আমি চিজ দিয়ে দিলাম, যেহেতু এটা গরম এমনিতেই গলে যাবে চিজটা। অতিথি আপ্যায়ন থেকে শুরু করে বাচ্চাদের বিকেলের নাস্তা সব কিছুই কিন্তু এই এক নাস্তার মাধ্যমেই হয়ে যাবে। আর বর যদি কখনো রাগ করে থাকে, ঝটপট এই নাস্তাটা তৈরি করে গরম গরম পরিবেশন করবেন বরের সামনে।